বাংলাদেশে চলছে নতুন ভূমি জরিপ বিডিএস। ৬টি বিষয়ে এখনও যদি সতর্ক না হন, তাহলে সামনে আপনার জন্য থাকছে বড় বিপদ। এই ডিজিটাল ভূমি জরিপ বিডিএসে আপনার নাম তুলে নেবার জন্য যে কাজগুলো করতে হবে তা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। ১. প্রথমে সকল কাগজপত্র গুছিয়ে রাখতে হবে, যেমন দলিল, খতিয়ান, নামজারি, উত্তরাধিকার সনদ, করের রসিদ সব কিছু একত্রে গুছিয়ে রাখুন। ২. জমির দখল নিশ্চিত করতে হবে। শুধু কাগজ নয়, আপনার জমিতে আপনার বাস্তব দখল থাকতে হবে। অন্য কারো দখলে থাকলে নাম ওঠাতে সমস্যা হবে। ৩. সঠিক তথ্য দিন। জরিপ কর্মকর্তাকে ভুল তথ্য দিলে ভবিষ্যতে অনেক ঝামেলায় পড়তে হবে। ৪. প্রতিবেশীর সাথে যদি সীমানা নিয়ে কোনো রকমের বিরোধ থাকে, তাহলে জরিপে ভুল হবার সম্ভাবনা থাকে। ৫. ভুল দেখলে সরাসরি আপত্তি জানাতে হবে। ধরুন আপনার নাম বাদ পড়ল অথবা জমির পরিমাণ কম বেশি হলো, ড্রাফট খতিয়ানে দেখে নিয়ে তার সঙ্গে সঙ্গে জানাতে হবে। ৬. এবং সর্বশেষ, ডিজিটাল রেকর্ডে গুরুত্ব বুঝতে হবে। একবার যদি ডিজিটাল রেকর্ডে আপনার নাম বাদ পড়ে যায়, তাহলে কিন্তু রেকর্ডে নাম তোলা অনেক কঠিন হয়ে যাবে।